Thank
ধন্যবাদ তাজ ভাই। প্রশ্নটা আসছে তানভীর লাবিব, আসসালামু আলাইকুম। আমরা জানতে চাই এইরকম পরিস্থিতিতে যুক্তরাজ্যে আশ্রয় বা একটা অ্যাসাইলাম পাওয়ার সুযোগ আছে কি? আমার বাবা বাংলাদেশের আওয়ামী লীগের একজন সিনিয়র নেতা ছিলেন। সরকার পরিবর্তনের পর আমাদের বাড়িতে ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হয়েছে, আমাদের পার্টি অফিস ভেঙে ফেলা হয়েছে। আমার বাবা যুক্তরাজ্যে চলে এসেছেন, আমার ভাই মালয়েশিয়াতে পালিয়ে গিয়েছেন। আমাদের বিরুদ্ধে মিথ্যে মামলা দেয়া হয়েছে। আমি এখন নিজে ঝুঁকির মধ্যে মনে করছি। এই অবস্থায় কি আশ্রয় পাওয়া সম্ভব, অ্যাসাইলাম? খুব সুন্দর বাংলা লিখেছে তাজ ভাই, প্রমিত বাংলা।
মিস্টার তানভীর লালিব, এটা যদি আপনার একদম অ্যাপ্রোপ্রিয়েট সার্কামস্টান্সেস হয়, আপনার বাবা যদি আওয়ামী লীগের একজন সিনিয়র লিডার হন, ওইটা যদি আপনি সাবস্টান্সিয়েট করতে পারেন, আপনার বাড়ি ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়েছে, it is a fit and proper case এবং আপনি অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন করতে পারেন। কিন্তু আপনাদের দায়িত্বটা হচ্ছে কি, আপনি সব এভিডেন্স সুন্দরভাবে ফ্লাশ আউট করতে হবে এবং আপনার ডাইরেক্ট কোনো ইনভলভমেন্টের দরকার নাই। Fact that you are a family member or son of your senior Awami League leader who is your father, এই বেসিসে এজ এ ফ্যামিলি মেম্বার হিসাবে আপনি অ্যাসাইলুম ক্লেম করতে পারবেন। বাট আপনার এভিডেন্সগুলো
আচ্ছা তাজ ভাই, আমি ধরে নিচ্ছি তার আব্বা এদেশে আসছেন, লিখেছেন। তানভীর লাবিবের বয়স আঠারো বছরের বেশি, তার আরেকটা বোন এদেশে আছে, তার আঠারো বছরের বেশি। ধরলাম তানভীর লাবিবের বউ আছে। এখন আঠারো বছরের বেশি তারা তার বাবার সাথে কিভাবে অ্যাপ্লাই করবে? কারণ ছবি দেখে যে দেখেন, ছবিটা দেখেন, মনে হচ্ছে তানভীর লাবিবের বয়স আঠারো থেকে বেশি।
না, নাসিব ভাই, উনি সেপারেট, উনার মা বাবা সেপারেট ক্লেম করবে এবং ওই কেসের লিঙ্ক ধরে উনি উনার ওন রাইটে উনি as a family member application করবেন। তো আলটিমেটলি দুইটা কেস হোম অফিসকে রিকোয়েস্ট করে কম্বাইন করা যাবে। ইভেন ইভেন যদি রিফিউজও করে, আপিলের সময় গিয়ে ওই কেসগুলা কম্বাইন করা যাবে, তখন ওরা একসাথে কনসিডার করবে।
লিঙ্ক লিঙ্ক তাজ ভাই, আমি একটু তানভীর লাবিবের পক্ষে আপনি প্রশ্ন করছি। আপনি বলছেন যদি আপনার বাবা সিনিয়র আওয়ামী লীগের নেতা, বাড়ি ভাঙা হয়েছে, অফিস ভাঙা হয়েছে, ক্রেডিবিলিটির ইস্যু, এখানে কি কি ডকুমেন্ট তারা দিবে, আপনি কি দিতে পারেন? ছোট করে বলেন, বেশি বড় করে বলেন না।
মানে উনার বাবার আওয়ামী লীগের কি পজিশনে ছিলেন, উনার বাবার কিছু প্রোফাইল পিকচার এগুলা উনি দিতে হবে জাস্ট টু ইস্টাবলিশ, এবং উনার বার্থ সার্টিফিকেট লাগবে। উনার পাসপোর্টে তো উনার বাবার ডিটেলস আছে, উনার বাবার কাছ থেকে একটা স্টেটমেন্ট লাগবে, উনার যে ভাই মালয়েশিয়াতে পালাইয়া গেছেন উনার হয়তো একটা আফিডেভিট লাগবে, উনার যে বাড়ি ভাঙছে বাড়ির একটা ভাঙ্গার ছবি, গেট ভাঙ্গার ছবি, যেটা আমি শিওর উনার কাছে আছে, উনাদের ব্যবসা অ্যাটাক করছে, ব্যবসাতে হামলা করা হয়েছে, ওইগুলার হয়তো ব্যবসার ম্যানেজারের কাছ থেকে একটা স্টেটমেন্ট দিতে পারেন, বা ওখানে যে বাজার কমিটি আছে ওই ওনার সেক্রেটারির কাছ থেকে একটা চিঠিও তো দিতে পারেন যে এই এই সিচুয়েশন। সো because The reason you need to provide all this evidence to support that you know আপনি একটা ভালো ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড থেকে আসছেন, আপনারা ইকোনমিক্যালি স্টেবল ছিলেন এবং আপনার বাবার একটা প্রতিষ্ঠিত পজিশন ছিল বাংলাদেশে। There was no need for him to abandon everything and come to the United Kingdom.
Labib, আমি বলবো যে আপনি অবশ্যই একজন দক্ষ যোগ্য আইনজীবীর কাছে যাবেন, পরামর্শ নেবেন। প্রয়োজন দুজন আইনজীবীর সঙ্গে কথা বলে কনসালটেশন করে দেখেন কার কথা ভালো লাগে, কার প্রদর্শিত পথে আপনারা যাবেন। এখানে একটা জিনিস বলে রাখা খুব জরুরি, জিনিসটা কি, তাজ ভাই কিন্তু এখানে সিনেমার ডিরেক্টর, ফুটবলের কোচ। ডিরেক্টর কিন্তু অস্কার পায়, সিনেমায় তার চেহারা দেখা যায় না। গীতিকার সুরকারের চেহারা সিনেমায় দেখা যায় না। ফুটবল কোচের লাথি মারার অধিকার নেই বলে, লাথি মারবে কে? ডিয়াগো ম্যারাডোনা অথবা মেসি অথবা নেইমার। সুতরাং আপনাদের নেইমার বা মেসি হয়ে খেলায় জিততে হবে, আপনার রাজ্জাক শাবানা ববিতা হিসেবে অভিনয় করে দর্শকের মন জয় করতে হবে। সেখানে ডিরেক্টর হয়তো অস্কার পাবে, কিন্তু তার আপনার জন্য জবাব দিতে পারবে না, ডকুমেন্ট তৈরি করবে না। ডকুমেন্ট তৈরি করা আইনজীবীর কাজ না। হান্ড্রেড পার্সেন্ট ডকুমেন্ট নিয়ে আসবেন, সেই ডকুমেন্ট নিয়ে তাসা খেলতে পারবেন, বলতে পারবেন কেন এই আমার গান, এই সুর, এই নায়ক, এই নায়িকা, এই গল্প, এই চিত্রনাট্য দিয়ে আমার সিনেমাটা দর্শকের কাছে প্রিয় হবে, আপনারা কেস জিতবেন। তাজ ভাই প্লিজ।
Nasib ভাই কি সুন্দর সুন্দর উদাহরণ নিয়ে আসছেন নাসিব ভাই। হুম, ওকে,
না, কথা সত্য তাজ ভাই, আপনার দায়িত্ব কাগজ তৈরি করা না। আপনি সুন্দর ব্যাখ্যা দিয়েছেন, এই ব্যাখ্যা না বুঝে তারা যদি কাগজ তৈরি করে সুন্দর কেস হারিয়ে যাবে তাজ ভাই।
এটাই আপনাদেরকে বলার চেষ্টা করতেছি দর্শক, প্লিজ অ্যাসাইলুম অ্যাপ্লিকেশন করতে হইলে কাগজপত্র লাগে না, এবং আপনার যেটাই দিবেন এইগুলা আমরা যারা আপনাদের জন্য কনসিডার করব আমরা সবাই কিন্তু এগুলারে খুব প্রপারলি স্ক্রুটনাইজ করতে হবে, কারণ একটা কাগজ আপনি ভালোর জন্য গিয়ে দিতে গিয়ে ওই পুরো কেসটা আপনি নষ্ট করে ফেলবেন। It is very very important. So ওই জিনিসটা আপনারা একটু খেয়াল রাখতে হবে এবং আমরা যারা আইনজীবী আছি অফকোর্স আমরা সবাই কেয়ারফুল থাকতে হবে, আমরা ডকুমেন্টসগুলা পড়তে হবে, সময় দিতে হবে এবং ডকুমেন্টগুলা যদি প্রপারলি প্রেজেন্ট না করা হয়, এক্সপ্লেইন না করা হয়, দেন কেসে আপনি ফেল করবেন। It comes to preparation and it is very important.
প্রিয় দর্শক, একটা জিনিস মনে রাখবেন, ম্যারাডোনা একবার হাত দিয়ে ঘুষি মেরে গোল গোল করেছিল, তার অর্থ এই না সবাই হাত দিয়ে গোল ঘুষি মেরে লাল কার্ড খাবেন, দশ বছরের জন্য ব্যান্ড হবেন। একবার ম্যারাডোনা জিতেছে, সবাই জিতে না। চোরের দশ দিন, গৃহস্থের একদিন। মিথ্যা কাগজ ধরা পড়বে, হোম অফিসের কেয়ার কেস ওয়ার্কার ধরা পড়ছে, জেল হয়েছে, তার সঙ্গে যত লোক দু নম্বরই করছেন সবাই ধরা পড়বেন, তার ডিসিশন সব হবে, রিভিজিট হবে। অতি সাবধান, দু নম্বরে কাগজ দেন না, কাগজ বানায়েন না। আল্লাহর।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.